তো আজকে আরও একটা পরোটার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভালো লাগবে। পরোটাটা টমেটোর পরোটা আর টমেটোর চাটনি, এই দুটো রেসিপি নিয়েই তোমাদের সামনে আজ হাজির হয়েছি। যারা ফেসবুক থেকে দেখবে আমার পেজটা ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখবে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটা কিন্তু অল করে দেবে, এতে সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো পরোটাটা কীভাবে বানাই। যার জন্য আমি নিয়েছি তিনটে বড় সাইজের টমেটো। এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে টমেটোগুলোকে টুকরো করে নিচ্ছি। তো দেখো চারটে করে ফালা দিয়ে নিচ্ছি। এটা কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করব রেসিপিটা টেস্টি হয় খেতে, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে। তো এই যে এই বড় তিনটে টমেটোকে আগে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, এটাকে আমি সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হতে হতে বাকি কাজগুলো করে নেব। এখানে আমি ছটা ছোট সাইজের টমেটো নিয়ে নিয়েছি, এটাকেও কিন্তু আমি চারটে করে টুকরো করে নিয়েছি। এটা দিয়ে আমি বানাবো চাটনি। আর টমেটোগুলো কিন্তু লাল লাল হলে তবেই কিন্তু বেশি ভালো লাগবে, কাঁচা পাকা হলে কিন্তু সেরকম টেস্ট লাগবে না চাটনির। তো এই দেখো টুকরোগুলো সব করে নিয়ে আলাদা আলাদা করে নিলাম। এখন আমি কিন্তু ফ্রাই প্যান বসিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে একটু দিয়ে দিলাম সর্ষের তেল, কতগুলো বাদাম, বাদামগুলো ভেজে নেব ভালো করে লাল করে। তো বাদামগুলো ভাজার পর আরও কি কি মশলা দিই সেটা দেখতে থাকো। আর ওদিকে কিন্তু টমেটোটা আমার পাশের গ্যাসে সেদ্ধ হচ্ছে। এখন দিয়ে দিলাম জিরে ফোড়ন একটু, বাদামটা ভেজে নিয়ে। ফোড়নটা হয়ে যাওয়ার পরে কেটে রাখা টমেটোটা ঢেলে দিলাম। নাড়াচাড়া করে নেব মিডিয়াম আঁচে। একটু দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আদা ঘষে নিয়েছি সেই আদাটা দিয়ে দিলাম। এটা কিন্তু লুচি পরোটা সবের সাথেই বেশ ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম টমেটোটা নরম হওয়ার জন্য। দিয়ে দিলাম হিং। তো এদিকে দেখো আমার টমেটো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর চাটনির জন্য সমস্ত কিছু কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এখন দিয়ে দিলাম একটু পাকা তেঁতুলের মধ্যে। তো তেঁতুলটা দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। তেঁতুলটা অবশ্যই দেবে, ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো এদিকে কিন্তু আমার প্রায় এই চাটনির মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে এসেছে, নরম হয়ে গেছে টমেটোগুলো, বুঝতেই পারছো দেখে। খুন্তির সাহায্যে একটু ভালো করে চেপে চেপে দিলাম, টমেটোগুলো কিন্তু গলে গেছে। তো এটাকে এখন আমি ঠান্ডা হতে রেখে দেবো। আর সেদ্ধ করা টমেটোটা দেখো আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি।
তো ফিরে আসবো খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর। তো খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, এখন একটা থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি। যেহেতু টমেটোগুলো এখনও প্রচণ্ড গরম আছে, একটা হাতার সাহায্যে ভালো করে দেখো চেপে চেপে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপর হাতের সাহায্যে আমি টমেটোগুলোকে মেখে নেব। আর যেটুকু রয়েছে দেখো খোসা বা বীজ সবগুলোকে কিন্তু আমি কিন্তু বার করে নেওয়ার চেষ্টা করছি, কারণ এগুলো থাকলে পরোটাটা বেলার সময় ভালো হবে না। আর এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আগে থেকে আমার গুঁড়ো করে রাখা ছিল, সেটা দিয়ে দিলাম। এবার দিলাম পরিমাণ মতো নুন, চিনি, ধনে পাতা কুচি, জিরে, গোটা জিরে, সমস্ত কিছু দিয়ে এবার কিন্তু ময়দা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা আটা ময়দা মিশিয়ে করেছি, তোমরা শুধু আটা বা শুধু ময়দা দিয়েও কিন্তু পরোটাটা করতে পারো। তো এখানে আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না, এই যে টমেটোর রসটা বেরিয়েছে এর সাহায্যে কিন্তু আমি ময়দাটা মিশিয়ে নেব। এখানে আমি কোনো তেলও ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আটা ময়দার মিশ্রণটাকে টমেটোর সাথে ভালো করে মেখে নিতে হবে। আর একবারে এখানে বেশি ময়দা দেওয়া যাবে না, তাহলে শক্ত হয়ে গেলেও ভালো হবে না। আমি আবার একটু আট ময়দা দিয়ে দিয়েছি, মাখা হয়ে গেছে। সামান্য একটু তেল হাতে করে নিয়ে আমি ময়দাটার এপিট ওপিটে রেখে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এটা রেস্টে থাকতে থাকতে আমি কিন্তু আগে থেকে যে চাটনির জন্য রেডি করে রেখেছিলাম টমেটোটা, সেটা পেস্ট করে নিলাম। দেখতেই পাচ্ছ পেস্টটা কত সুন্দর হয়েছে আর টক ঝাল মিষ্টি দারুণ টেস্টি। এখন আমি লেচি কেটে নিয়েছি এগুলোর থেকে, লেচিগুলো দিয়ে কিন্তু পরোটা বেলে নিচ্ছি। আমি কিন্তু নিরামিষভাবে করেছি পরোটাটা, তোমরা কিন্তু এটাকে পেঁয়াজ বা ডিমের গোলার মধ্যে ডুবিয়েও কিন্তু করতে পারো এইভাবে পরোটাটা বেলার পর অবশ্যই। তো আগে থেকে সেখানে পেঁয়াজ, ধনে পাতা, সমস্ত কিছু, ডিম মিশ্রণটা রেডি করে রেখে দেবে। পরোটাটা বেলে নিয়ে কিন্তু ওই মিশ্রণের মধ্যে ডুবিয়েও ভাজতে পারো, সেটা কিন্তু আরও স্বাদের হয়। কিন্তু আমি একদম নিরামিষভাবে করেছি, পরোটাগুলো সেঁকতে দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু ওই পরোটাগুলো আরও বেশি ভালো করে ফুলে যায়। তো এই দেখো পরোটাটা এপিট ওপিট করে আমি সেঁকে নিচ্ছি। আর আমি অল্প তেলে কিন্তু পরোটাটা ভেজেছি, তোমরা কিন্তু ইচ্ছা করলে আরও বেশি তেল দিয়ে ওটা ভাজতে পারো। তো দেখতে পাচ্ছ আমার পরোটাগুলো কিন্তু রেডি হয়ে গেছে।
তুলে নিচ্ছি। আরও একটা পরোটা কিন্তু সেমভাবেই আমি ভেজে নিয়েছি। তো চলো, টমেটোর পরোটার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো, সাথে চাটনিটা, সব মিলিয়ে রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে তো দারুণ লাগে। আর এই চাটনি আর পরোটা কিন্তু সত্যি দুর্দান্ত টেস্টি হয়। একবার অবশ্যই কিন্তু কেউ সবাই ট্রাই করে দেখবে, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবে না এটা খেতে কতটা টেস্টি হয়। অবশ্যই ট্রাই করবে, কারণ টমেটো অনুযায়ী কিন্তু আমাদের এখানে ময়দার ব্যবহার করতে হয়েছে, কোনো জল ছাড়াই কিন্তু আমার ময়দাটা মাখা হয়ে গেছে, দেখতেই পেয়েছিলে। তো চলো আমি কিন্তু ভিডিও থেকে এবার বিদায় নেব। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।